ইন্ডিয়ার কোন দালালরা দালালি করতে না পারে, আমার দেশে যেন কোন বিদেশি চক্ষুরা, হ্যাঁ আমেরিকার কুত্তা বাহিনীরা যেন আমার দেশে লাল চোখ দিয়ে না তাকাতে পারে, আমাদের সেই দৃষ্টি থেকে আমরা আমাদের পক্ষ নিব। কারে ভোট দিলে দেশ স্বাধীন থাকবে, কারে ভোট দিলে ইসলাম স্বাধীন থাকবে, কারে ভোট দিলে আমি ইসলাম সংসদে উঠাতে পারবো, তাকেই আমাদের বেছে নেওয়া দরকার। এজন্য ভাইয়েরা আমার, এখন থেকে সোচ্চার হতে হবে। বিগত দিনে হয়তো পারেন নাই, এখন তো কথা বলার, এখন তো শক্তি, এখন তো বলার, এখন দেওয়ার সুযোগ আপনার কাছে এসেছে। আপনি যদি চান তাহলে ভালো মানুষ হ্যাঁ ওখানে পাঠাতে পারেন। এই যে কয়েকদিন আগে টকশুর ভিতরে একটা কথা হয়েছে, ভালো একটা কথা লাগছে, সেটা হলো শুধু টকশু না, আপনার চরমোনাইর পীর সাহেব তিনি বলেছেন উনিশশো একাত্তর থেকে নিয়ে দুই হাজার পঁচিশ পর্যন্ত যাদের নামে দুর্নীতির মামলা আছে তাদেরকে নমিনেশন ক্যান্সেল করে দেন, বাংলাদেশ অটোমেটিক ঠিক হয়ে যাবে। কথার সাথে আমিও একমত, কথা কন না। যাদের সাথে দুর্নীতির মামলা আছে, চুরির মামলা আছে, তাদের নমিনেশন ক্যান্সেল করে দেন, দেশ এমনিতেই ঠিক হয়ে যাবে। আপনারা কি এই কথার সাথে একমত? এই ধরে বলেন, চোরের ভোট দিতে চান, চাঁদাবাজরে ভোট দিতে চান, দুর্নীতিবাজকে ভোট দিতে চান, গরিবের সম্পদ দখল করে খায় তাদেরকে ভোট দিতে চান, তাহলে ভোট যারা দিবেন সে যেন একজন নামাজি ব্যক্তি হয়, সে যেন একজন ন্যায় নিষ্ঠাবান হয়, সমাজের একজন ভালো পরহেজগার ব্যক্তিত্ব হয়, হ্যাঁ এই আসনের একজন পরহেজগার ব্যক্তিত্ব হয়, যার ব্যাপারে দুর্নীতির মামলা আছে, যার ব্যাপারে চাঁদাবাজির অভিযোগ আছে, যার ব্যাপারে হ্যাঁ চোরের অভিযোগ আছে, তাকে আর আমরা সংসদে পাঠাতে চাই না। আমরা এমন একজন ব্যক্তিকে চাই যিনি ফজরের নামাজে মসজিদে থাকেন, জোহরের পরে সংসদে দাঁড়ান, এরকম ব্যক্তিরা আমরা চাই কি চাই না? আরো চিল্লায় বলেন, চাই কি চাই না? এটা আপনাকে আমাকে বাছাই করতে হবে। আল্লাহ আমাদের সেই বুঝ দান করুক, সকলে বলে আমিন। আরো জোরে চিল্লায় বলেন আমিন। তো ভাইয়েরা আমার, যে আয়াতে কারিমা পাঠ করছি সে আয়াতের দুইটা অংশ তেলাওয়াত করছি। এরপর আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাখাফু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আল্লাহর উপরে বিশ্বাস আনবে এবং কঠিন ভাবে এটা ধরে রাখবে, ইস্তেকামাতের সাথে থাকবে, আল্লাহ তাআলা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের জন্য তাদের গার্ড হিসাবে, তাদের পাহারাদার হিসাবে আমি আল্লাহ তাদের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করব।
আসতে বললেন সুবহানাল্লাহ। কি বললেন? একটা ছোট প্রতিষ্ঠান গার্ড দেওয়ার জন্য শত শত সিকিউরিটি লাগে কি লাগে না? আরো জোরে কন না। আর আল্লাহ তাআলা কয়, হ্যাঁ, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনবে এবং ইস্তেকামাতের সাথে থাকবে, তাদের ঈমানের পাহারা দেওয়ার জন্য আমি আল্লাহ তাদেরকে রহমতের ফেরেশতা দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো মূল কি? ঈমান। বলেন মূল কি? ঈমান। এবং এটার উপরে অটল ভাবে থাকতে হবে, যত অত্যাচার আসুক এটার উপরে থাকতে হবে।